Please like, share and subscribe now. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাব নতুন স্কুলে অ্যাডমিশন হতে। এখানে টোটাল থার্টিন থাউজেন্ড রুপি আছে। আমরা এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। Please watch our full video. Let's go to school. Bye bye.
দাঁড়াও,
আমি বাটার আমি বাটারফ্লাই। দেখে দেখে গাড়ি না আসতে পারে যেন।
ওকে ওকে চলো।
আমরা হেঁটে হেঁটে অর্ধেক রাস্তা চলে এসেছি, আপনারা দেখতে থাকুন।
রাস্তাগুলো পুরো শুনশান, কেউ নেই কোথাও, পুরো ফাঁকা রাস্তা। চলো সিদ্দিকা, আমরা অনেকটা পথ চলে এসেছি, এখনো অনেকটা বাকি।
এই তো আমরা এখন স্কুলে চলে এসেছি।
এই দেখে চলো।
মাম চালাও, লাও হাত দাও,
কি করো?
ঠান্ডা হবে।
রক্ত বেরিয়েছে,
চলো সো আল্লাহ ভালো করে দিলে, চলো। ও उधर गिर गया।
इधर आ रहे टी शर्ट कुछ थे, टी शर्ट चाहिए इसे सफेद वाला है कि नहीं?
हाँ चाहिए,
ये वाला चाहिए क्या?
वो सब चाहिए कि लेकिन वो छोटा हो गया।
छोटा हो गया। हाँ, और देख लीजिए इधर डाला है कौन सा
हाँ अम्मा ऐसा লুকোচ্ছু। আচ্ছা আল্লাহ ভালো করে দিয়েছে পুরো।
রক্ত বেরিয়ে গেছে দেখেছো?
আচ্ছা আমি
കറക്റ്റ് ചെറുപ്പമുണ്ടല്ലോ.
চলো করছি, টিচারের সাথে চলো, টিচারের সাথে চলো।
ഇങ്ങനെ ഇടണം. പിന്നെ ഒരു ചെക്കിൻ്റെ സ്കേർട്ടും കൂടെ. പിന്നെ ബ്ലാക്ക് ഇവിടെ കൊണ്ടുവന്നിട്ടുണ്ട്. ഇതും ചോദിക്കണം, വന്നിട്ടില്ല.
হুম খুব যন্ত্রণা হচ্ছে বাবা। আচ্ছা আমি এগুলো, আচ্ছা বসো বসো, কোনো সমস্যা নেই। আসো আমার কাছে এসো, আসছে। ওকে
এখানে এই লিস্ট দেখে বইগুলো মিলিয়ে নেব। She is my school friend. This is our old school. Thank you for being with us.
চলো এসো, এদিকে এসো।
দাঁড়াও। আপনারা এতক্ষণ হয়তো ভাবছেন যে আমার স্কুটি কোথায়, আমি হেঁটে কেন স্কুলে গিয়েছি, যাওয়ার সময় কেমন অটো ধরে যাচ্ছি। কারণ স্কুটি ওর আব্বুজি নিয়ে গেছে কাজে, মানে উনি ওনার কাজের জন্য উনি স্কুটি নিয়ে গেছে, আর ওনার বাইকটা ঘরে রেখে গেছে। আর আমরা যাওয়ার সময় হেঁটে চলে গেছিলাম, কারণ মা মেয়ে দুইজনে ছিলাম। আর আসার সময় আমাদের সাথে ব্যাগ রয়েছে, যেখানে অনেকটা পরিমাণ ভারী, কারণ বই রয়েছে, তারপর ড্রেস রয়েছে, তার জন্য হেঁটে যাওয়া পসিবল নয়, তার জন্য অটো ভাড়া করেছি। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলো দুষ্টুমি, হ্যাঁ ইস ভিডিও হচ্ছে না, কত কি করছো বাবা। আমার মেয়েটার ইউকেজি ক্লাস কমপ্লিট হয়ে গেছে, তো এখন তাকে ফার্স্ট স্ট্যান্ডার্ড অ্যাডমিশন করিয়েছি প্রায় তিন মাস আগে। তো তার জন্য আজকে স্কুল থেকে বই এবং ড্রেস দেওয়া হয়েছে। তো এই বই আর ড্রেস টোটাল খরচ হয়েছে, মানে এর জন্য আমাদেরকে পেমেন্ট করতে হয়েছে বারো হাজার ছয়শো টাকা। তো বারো হাজার ছয়শো টাকা দিতে আমরা এই বই আর ড্রেসটা নিয়েছি। স্কুলে দেওয়া হচ্ছে, শুধু জাস্ট টাকা দিয়ে ওটা নিয়ে নিতে হবে। তো কি কি বই দিয়েছে সেটা একটু ভিডিও করে রাখছি। আগে দিয়েছিল অনেকগুলো খাতা এবং বই, এবারে ফার্স্ট স্ট্যান্ডে যেহেতু উঁচু ক্লাসে উঠেছে একটু বেশি বই হবে, তার দরুন কিন্তু আগের থেকে অনেকটা কম বই। আগে অনেকগুলো বই দিয়েছিল, মানে ইউকেজিতে অনেকগুলো বই ছিল এবং নোটবুকও ছিল। আর ফার্স্ট স্ট্যান্ডার্ডে অনেকগুলো কম হয়েছে, নোটবুকও কম এবং এই বুকও কম আছে। তো যাই হোক, কী কী রয়েছে সেগুলো দেখাচ্ছিলাম আমি। এখানে রয়েছে Malayalam, Hindi, cursive letter writing, English, তারপরে এটা রয়েছে কম্পিউটার বুক। এটা হয়তো কম্পিউটার শেখানোর জন্য এই বুকটা ব্যবহার করা হয়, পড়ানো হয়। আর এটা রয়েছে মালয়ালাম। এখানে মালয়ালাম দুটো বই দিয়েছে, একটা হচ্ছে গিয়ে বুক মানে পড়ার জন্য, আর একটা রাইটিং মানে হ্যান্ড রাইটিং করার জন্য। তো এই তিনটা হচ্ছে main book all in one, যেটা তিনটা রয়েছে, term one, term two, term three. তো সেগুলো একসঙ্গে একটা করে প্যাকেট করা দিয়েছে। আর এগুলো কত টাকা করে নিয়েছে সবটা একটা বিল করে দিয়েছে, ওর মধ্যেই ওগুলো আলাদা ছিল।
তো এই সব কিছুর জন্য আমাদের পেমেন্ট করে করতে হয়েছে বারো হাজার ছয়শো টাকা। তার জন্য এই বই এবং ড্রেস পেয়েছি। তো কী কী বই সিদ্দিকার জন্য ফার্স্ট স্ট্যান্ডার্ড বই কী কী সেগুলো দেখাচ্ছি, আর এগুলো ভিডিও করে রাখছি, পরবর্তীতে দেখতে পাবে ওকে কোন কোন কিভাবে ছোট থেকে বড় হয়েছে, বা মানে যেই থেকে ইউটিউবে ভিডিও করা হয় সেই থেকে কিছু কিছু স্মৃতি এই ইউটিউবের মধ্যে রেখে যাচ্ছি। সিদ্দিকা পারভিন যখন বড় হবে তখন ও এসব হয়তো দেখতে পারবে। তো এই ছিল বই এবং খাতা। তো এখন দেখাই, সাথে আছে মোলাট, বইগুলোকে কভার করার জন্য সাথে মোলাটও দিয়েছে। তো এখানে প্রথম রয়েছে ওয়েডনেসডে ড্রেস। এই স্কুলটায় বুধবারের ড্রেস আলাদা হয়, আর সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, শুক্রবারের ড্রেস আলাদা হয়। তো বুধবারে কেন ড্রেস আলাদা সেটা আমরা জানি না। তো এই হচ্ছে বুধবারের ড্রেস, যেটা উপরে একটা সাদা গেঞ্জি আর ওখানে স্ট্যাম্প দেওয়া রয়েছে স্কুলের, তার সাথে রয়েছে সাদা আর ব্লু বর্ডার দেওয়া সক্স, আর সাথে একটা স্কার্টও রয়েছে। আর এই ব্লু সক্সগুলো হচ্ছে মানডে, টুয়েসডে এবং থার্সডে, ফ্রাইডের জন্য। তো তারপরে ওগুলো সব কিছুর জন্য কিন্তু আমাদের পেমেন্ট করতে হয়েছে আলাদা আলাদাভাবে। তো এই যে বুধবারে যেটা পরবে উপরে সাদা গেঞ্জির সঙ্গে এই স্কার্টটা, যেটা ইউকেজিতেও ছিল, এলকেজি ইউকেজি এগুলোতেও সেম ড্রেস ছিল, কিন্তু সিদ্দিকা পারভিনের রয়েছে, বাট ওটা অনেকটা শর্ট হয়ে গেছে, তার জন্য এটা আবার নতুন করে নিতে হয়েছে। আর ইউকেজিতে ফ্রক ছিল, এইগুলো এরকম স্কার্ট ছিল না, এখন কিন্তু এগুলো স্কার্ট হয়েছে, সবগুলো এখন স্কার্ট। তখন শুধুমাত্র বুধবারের যে ড্রেসটা ছিল সেটাই শুধু স্কার্ট ছিল এবং উপরে গেঞ্জি ছিল, আর সবগুলো ফ্রক ছিল। এখন কিন্তু সবগুলো স্কার্ট হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো কিন্তু খুবই ভালো এবং ওনারা স্কুল থেকে দিয়েছে যাতে করে সবটা স্কুলের মতন হয়, বেশ ভালো হয়েছে। জাস্ট টাকা দিয়েই পেমেন্ট করে নিয়ে আসতে হবে। আমরা যখন স্কুলে পড়তাম আমাদেরকে নিজের থেকে তৈরি করতে হতো। তো সবটাই ভিডিও করে রাখলাম পরবর্তীতে দেখার জন্য। তো আজকের মতন এতটাই, সবাইকে আল্লাহ হাফেজ।